يا شفيع المذنبين هبه قد امره اخنو شفيع <applause> المذنبين بولي صدق الله المولان العظيم بولي صدق <applause> الله المولان العظيم بولي صدق الله مولانا العظيم والفرقان الحميد أمر بولي قال الله أكبر. قال تعالى في الكلام المجيد والفرقان الحميد هب في الكلام المجيد والفرقان الحميد وطبعا في كلامه المجيد وفرقانه الحميد دروسي بڑا شما امرا كيو كتو درونير آزگو بھی সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম কে গুদরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস যেমন কোন কোনো মাহফিলে বলা হয় যে আ পবিত্র সালাতুল এশার নামাজ আমরা আদায় করলাম পবিত্র সালাতুল এশার নামাজ আদায় করলাম সালাদ যেহেতু শুরুতে আছে এরপরে আর নামাজ হবে না পবিত্র এসা আদায় করলাম অথবা পবিত্র নামাজ আদায় করলাম তো এইভাবে আমরা পড়ি এখনও পড়ি এবং আমি জানি আমার এই কথাটাও খুব ভালোভাবে নেওয়া হবে না যাদের এই আদত এখনও আছে সাল্লাই সালাতাম আরও আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সালাম অতএবबारक ওয়া সল্লা যদি হয় তাইলে বারাকা ওয়া সালাম হবে যদি সল্লিল্লাহ বলেন তাইলে ববারিক ওয়া সালাম হবে এইসব কি মানে এই কমন বিষয় দিয়ে এখনো আমাদের জবানে আছে আমরা না নিজে শুদ্ধ হতে রাজি আছি না স্বীকার করতে রাজি আছে এই কারণে বিষয় কঠিন যার মনে মনে যা আছে এর বিরুদ্ধে যদি যায় মোটামুটি আমরা ঠিক করে নিয়েছি যত কিছু বলেন না কেন আমি রাইট প্রথম কথাটা হলো এবং এখানে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার ছাত্র বাই যারা আছেন তারা থাকলে ভালো হতো হয়তো ব্যস্ত আসেন অথবা আসেন নাই এনিওয়ে এটা শুধু এই মাদ্রাসা না প্রায় সব মাদ্রাসাতেই তারা জানেন সবগুলা মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা তো কিছু জানেন এইসব মাহফিলে বসার দরকার নাই বাজারে গেলে পাবেন অনেককে এই মাদ্রাসার না হোক কোনো কোনো মাদ্রাসার বাজারে গেলে হুজুর পাওয়া যায় ছাত্র পাওয়া যায়